একটা সিম বাছাই করলাম, সিম কিনবো প্রিয়ন্তীর জন্য, একটা সিম কিনতে হবে যেহেতু ওর ভোটার আইডি কার্ড হয়নি, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট মিলল না বলে সিমটা কিনতে পারলাম না। খুবই দুঃখজনক। আমার আইডি নাম্বার সব কিছু ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট একটা মিলল বুড়ো আঙুলটা, আর ওই যে আদার্স আঙুলগুলো একটাও মিলল না, সিক্সটি পারসেন্ট মিলল না আর কি। যাই হোক, ঘরে চলে আসলাম, রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করে এখন দুই বাচ্চা নিয়ে বসে পড়লাম চায়ের আড্ডায়, চা খাচ্ছি। তো মনটা ভীষণ খারাপ যে কিভাবে কি আসলে করব আসলে, কারণ কি এটা তো একটা ভালো সমস্যা। তো আমার ভাই বলছে যে আসলে অনেক সময় ওদের ওই মেশিন সমস্যা থাকে, হয়তো আদার্স জায়গায় গেলে হয়তো ফিঙ্গারপ্রিন্ট মিলতেও পারে আর কি। যাক, আর কোনো দোকান খোলা পেলাম না, সিম খোলা পেলাম না, আর বাজার করার ছিল, বাজার করে দেন বাসায় চলে আসছে। তো এটা হচ্ছে পরের দিন। আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। Dhakay Thaki চ্যানেল থেকে আমি সাবিনা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা বন্ধুরা এবং শুভকামনা। তো সকালবেলা রৌদ্রোজ্জ্বল একটা দিন, আর দেখো রৌদ্র আসার সাথে সাথে কিন্তু একটা পজিটিভ ভাইবস চলে আসে ঘরের ভিতর, দেখেছো? আমার কিন্তু বিছনা অবধি রোদ চলে আসে। আর এখানে আসছি ব্যালকনিতে একটু কাপড় টাপড় নেড়ে দিতে, তা দেখো বিড়ালের যন্ত্রণায় আর হচ্ছে না। আর এসেই এই গাছের দিকে নজর পড়ে, গাছটা দেখলেই আমার মনটা হু হু করে আসে। বসন্তকাল আসলে এই গাছটা, সব গাছ সবুজ থাকে, এই গাছটা একদম হলুদ হয়ে যায়, কেমন একটা কষ্ট বলো। তো যাই হোক, এটাই নিয়ম, দেখো সব কিছু এরকম হয়। আর এই দেখো বিড়ালের পাগলামি,
বিড়ালের অবস্থা, ও কোলে উঠবে। বাবারে বাবা, এই ব্যালকনিতে আসলেই কোলে নিতে হবে। আসো।
কোলে উঠবে বলে এরকম পাগলামি করে আর কি। ব্যালকনিতে আসলে পরে কোলে নিলে পরে তারপরে শেষে। আমি এই বিড়াল আমি অনেক পুষেছি, কিন্তু এই বিড়ালটা আমার কেমন যেন সন্দেহ হয়, এ শুধু কথাটা বলতে বাকি রাখে, কথা বুঝে কথা বুঝে আর হচ্ছে গিয়ে মানে কীরকম যেন মানে একদম মানুষের মতো আর কি।
রোদ, কি পরিমাণ রোদ দিচ্ছে, খুবই শান্তি লাগছে,
তো যাই হোক, হয়তো ওগুলো দেশি বিড়াল ছিল, এই জন্য এই বিড়ালটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে। তো এখন হচ্ছে যে চলে যাব আমি আদার্স কাজে, ওরে নিয়ে কিছুক্ষণ সময় কাটালাম।
ঝলমলে রোদ। এদিকে কাপড় টাপড় সব শুকাবে।
আর হচ্ছে যে মনে হচ্ছে যেন বসন্তকাল চলে এসছে, বসন্ত বসন্ত একটা হাওয়া দিচ্ছে বলো। তো আমার কিন্তু সকালবেলা উঠে আমি যখন গ্লাসগুলো খুলে দেই, একটা ঠান্ডা এবং ফুরফুরে হাওয়া, মানে মনটা ভরে যায়, কীরকম যেন একটা ভালো লাগা কাজ করে বলো। তো যদিও আগাম কোনো কিছু ভালো না, মানে আগাম বসন্ত এসেছে এরকম একটা মানে বাতাসটা ওরকম বয়, তো তারপরেও খুব ভালো লাগা কাজ করে।
খিচুড়ি করব, উনিও থাকবে। আর আজকে ফ্রাইডে হলেও উনি নেই, তো প্রিয়ন্তী তো আছে, ওকে তো দুটো রেঁধে বেঁধে খাওয়াতে হবে বলো। চলো নামো, নামবে না, নিয়ে দিলাম। ওই বাপ কি ওরে মা সোনা, আমার কোলে কোলে আসতে হবে, মায়ের কোলে, মায়ের কোলে, মায়ের কোলে, মায়ের কোলে, মায়ের কোলে, দুষ্টু ছেলে।
তো দুপুরে রান্না বান্না করে একা একাই খেয়ে নিচ্ছি বলো, কি আর করার। মানে একার খাওয়ার বলতে আমি পুঁই বিটুলি যেটা ওটা ভাজি করেছি, আর হচ্ছে বেগুন ভাজি করেছি, that's it. আমার একার জন্য এটাই যথেষ্ট। আর প্রিয়ন্তীর জন্যে ওই যে দুটো চিংড়ি মাছ ভুনা করে রেখেছি আর কি, এটাই। তো প্রিয়ন্তীর বাইরে যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে ওর মামা ফোন দিয়ে মানে বলল যাওয়ার জন্যে, তো সেখানে গেল। তো আমি এটা একা একা এই যে খেয়ে নিচ্ছি এটা।
তো চলে গিয়েছিলাম সকালবেলা উঠেই বাজারে। বাজারে গিয়ে দেন হচ্ছে যে জামাই বউ দুজনে, না মা আছে বিস্কিট খাইবা না, যাও বাবা আজকে মামার কাছে খাও।
ওই ইনভার্টার নিয়ে আসলাম, এটা ওয়ারেন্টি আছে এক বছর।
তো এখানে যা আমি বলছি সেটা হচ্ছে যে আমাদের এই সংসার জীবনে নূতন একটা অধ্যায় দেখছো, কারেন্টের চুলা। তো এই চুলা আমরা এইমাত্র কিনে নিয়ে আসছি। আজকে ছুটির দিন ওনার, উনি তো শুক্রবারে ছুটি পায়নি, তো এজন্যই শনিবার ছুটি, দুই দিনের ছুটি নিয়ে আসছে। তো সেক্ষেত্রে যে একটু শান্তিতে কাটাবো তার কোনো উপায় ছিল না বলো। সকালবেলা উঠে দেখি গ্যাস শেষ, তো স্বাভাবিক কারণেই গ্যাসওয়ালাকে ফোন দিলাম, ওনারা বলল যে গ্যাস সারা ঢাকা বা পুরো বাংলাদেশেই গ্যাস নেই। কি করব, অজ্ঞতা নেমে অগত্যা নেমে হচ্ছে যে আমরা খুঁজতে থাকলাম যে কোথায় গ্যাস পাওয়া যায়। ওখানে সিঙ্গারা সমোসা ভাজে, ওনাদের বললাম গ্যাস কোথায় পেলেন, বলল যে আমরা গ্যাস পেয়েছি চার হাজার চার হাজার আট হাজার টাকায় দুটো কিনে নিয়ে এসেছি মোহাম্মদপুর থেকে। তো আর কি করার, আমরা দুজনে হাঁটতে হাঁটতে বিকল্প পথ হিসাবে এই যে উনি বের করছে দেখো কারেন্টের চুলা ইনভার্টার, তো এটা আর কি নিয়ে আসলাম দাম দর করে। তো প্রবলেম হলো যেটা, এগুলোর দাম আরও কম ছিল, কিন্তু ওনারা বলছে যে এই তিন চার দিনে বা সাত আট দিনে গ্যাসের কৃত্রিম সংকটে নাকি যা সেল হয়েছে সাত আট বছরে এরকম সেল আর হয়নি, তিন চার দিন পাঁচ দিন ছয় দিনে যে সেলটা হয়েছে। তো কী আর করার। আর এটা হচ্ছে যে আমার খুব ভয়ঙ্কর লাগছিল, because আমার লাইফে আমি কোনো দিন এই চুলা ইউজ করিনি। শুনেছি অনেকেই করেছে, কিন্তু আমরা দুজনে গিয়ে কিনে নিয়ে আসলাম। আর এই যে দেখো সাথে নিয়ে আসলাম, মানে না জেনে বোর্ড, কারেন্টের বোর্ড নিয়ে আসলাম। তারপরে ওই ওখানে দেওয়ার জন্য মানে আলাদা ই চালনি নিয়ে আসলাম, কিন্তু এগুলো কিছুরই দরকার ছিল না, ভয়ে ভয়ে নিয়ে আসছি। তো ভাগ্যিস ভাগ্য ভালো উনি ছিলেন আর কি, মানে বাসায়, না হয় কি হতো আসলে, রান্নাবান্নাও হতো না। উনি আসতেন সেই অফিস শেষ করে তখন ই করতো, মানে খুবই হযবরল অবস্থা থেকে আল্লাহ বাঁচিয়েছে। প্রবলেমে পড়েছি, আর সমাধানও আছে, এটার নামই জীবন। টুকিটাকি সমস্যা আসবে, সেগুলো সমাধান করব। কিন্তু খুব স্মুথলি প্রবলেমটা সলভ হয়ে গেল। আর দুজনেই না খেয়ে বেরিয়েছিলাম। তো পরে বাইরে আমরা হচ্ছে গিয়ে নাস্তা করলাম ওই টঙের দোকানে টুকটাক। তোমরা তো জানো যে আমরা সমস্ত স্বাভাবিক লাইফেই আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি আর কি, আমাদের প্রবলেম হয় না, মানে ভাবটাপ একটু কম আমাদের সব জায়গায়, ওই হলো আর কি, নিতে পারি ওই ওই অনুযায়ী, মানে পরিবেশ অনুযায়ী নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারি। তো টঙের দোকানে দুজনে চা রুটি এগুলো খেয়ে তারপরে হচ্ছে এটা কিনলাম। কয়েক দোকান ঘুরেছি, ঘুরে লাস্টে যে দোকান থেকে গ্যাসের চুলো কিনেছিলাম ওই দোকান থেকেই কিনলাম আর কি। আর বিসমিল্লা বলে উনি হচ্ছে গিয়ে চুলাটা অন করে দিচ্ছে। আমি তো ধারে কাছেও যাচ্ছি না, কারণ আমার সেই ভয় লাগে। প্রথম দিন যেটা হয়েছে যে আমি তো ওনাকে গোসল করতে যাবে, তাও আমি গোসল করতে যেতে দিচ্ছি না, বলছে তুমি আমার পাশে দাঁড়াও। আমার মানে চুলোর মধ্যে হাঁড়ি দিয়ে দিয়েছে, কিন্তু উনি, আমি হাঁড়ি দিতে ভয় পাচ্ছিলাম। মানে খুব ছোটোবেলায় দেখেছি যে হিটারে রান্না করে মা খালারা, তো তখন শখ টক দেয় বা কিছু, সেই দেখার পরে এই অবধি আজ পর্যন্ত কোনো দিন মানে ইয়া দেখিনি। আর এই যে দেখো প্রিয়ন্তী, প্রিয়ন্তী যাবে অফিসে, বলল চা দাও, তো প্রশ্নই আসে না এই চুলোয় আমাকে চা দেয়ার। তা আমি বললাম যে চলে যাও, ওখান তো আমার ভাই থাকে ওই অফিসে, ভাইরই অফিস। তো বললাম মামার কাছে গিয়ে একবারে ভাত টাত খাওয়া। আর এই যে চুলোর চালনি নিয়ে আসলাম, ভাবলাম যে এটার উপরে মানে হাঁড়ি রাখবো, কারণ কড়াই টড়াই তো অসমান, আর এ জায়গায় তো সমান জিনিস রাখতে হয়। তো উনি কিন্তু এই প্রথমেই একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছে। এই ডিম সেদ্ধটাই কিন্তু প্রথমে গ্যাসে দিয়ে তারপর জানলো যে গ্যাস ফুরিয়ে গিয়েছে। তো তারপর যাই হোক, এত সকালে সাধারণত ওঠা হয় না, এই মানে চুলোর ঝনঝনানিতে আমাদের দুজনকেই হন্তদন্ত হয়ে উঠতে হলো। মানে দিনটাই আসলে মানে মা যদিও মাটি হয়নি, যা হয় ভালোর জন্যেই হয়। আর শুনেছি এসব কারেন্টের চুলোয় নাকি বিল কম আসে আর কি। তো যাই হোক, ফার্স্ট রান্না আমাদের হচ্ছে গিয়ে ওই ডিম সেদ্ধ। আর এদিকে আমি একটু কাঁচা হলুদ নিলাম, আসার পথে পেলাম দশ টাকার কাঁচা হলুদ নিয়ে আসলাম। আর একটা পেয়ারা গিফট পেলাম, সেটা হচ্ছে আমাদের যে হেল্পিং হ্যান্ড আপু, তার হাজব্যান্ড একটা দিল। তো এই ছিল আজকে আমাদের মানে কি বলে ছুটাছুটির জীবন। তারপরেও এগুলো নিয়েই আমাদের সুন্দর সুখী জীবন, এগুলো নিয়েই আমরা ভালো আছি, স্বস্তিতে আছি, শান্তিতে আছি। তো তোমরাও ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। তো Dhakay Thaki চ্যানেল থেকে এই ছিল আজকে আমার মানে দুদিনের ব্লগ, ঢাকার এই যান্ত্রিক জীবনের ত্রুটি বিচ্যুতি নিয়েই আমাদের এই যে ঢাকার জীবন জীবন এবং যাপন এভাবেই করছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। সম্ভব হলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। তো আজকে আর বাড়াবো না, সকলের সুখ সমৃদ্ধি এবং ভালো থাকা কামনা করছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।